শেখ হাসিনা sorkar potoner por ছাত্র জনতা দেশের অন্যায়, অবিচার, অনিয়ম, দুর্নীতি, ঘুষ ইত্যাদি বিরুদ্ধে রুখে দাঁড়ানো এবং দেশ সুন্দরভাবে পরিচালনার জন্য অতি দ্রুতই প্রধান উপদেষ্টা সহ ১৬ জন উপদেষ্টা নির্বাচন করে। উপদেষ্টাগণ ৮ই আগস্ট শপথ গ্রহণ করেন এবং কার্যক্রম শুরু করেন। দেখা যাক কোন উপদেষ্টা কোন মন্ত্রণালয়ের অধীনে দায়িত্ব পালন করতেছে। প্রধান উপদেষ্টা Dr.Mohammad unus, তিনি প্রায় ২৭টি মন্ত্রণালয়ের দায়িত্বে আছেন। উদাহরণস্বরূপ, মন্ত্রিপরিষদ বিভাগ, প্রতিরক্ষা মন্ত্রণালয়, শিক্ষা মন্ত্রণালয়, সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়, খাদ্য মন্ত্রণালয়, কৃষি মন্ত্রণালয়, জনপ্রশাসন মন্ত্রণালয়, ভূমি মন্ত্রণালয়, প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়, বাণিজ্য মন্ত্রণালয়, তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়, পানি মন্ত্রণালয়, বস্ত্র ও পাট মন্ত্রণালয়, বেসামরিক বিমান ও পর্যটন মন্ত্রণালয়, মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়, মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয় ইত্যাদি। আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, যুব ও ক্রীড়া মন্ত্রণালয়। নাহিদ ইসলাম, ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়। মোহাম্মদ তৌহিদ হোসেন, পররাষ্ট্র মন্ত্রণালয়। খালিদ হোসেন, ধর্ম বিষয়ক মন্ত্রণালয়। আদিলুর রহমান খান, শিল্প মন্ত্রণালয়। এম সাখাওয়াত হোসেন, স্বরাষ্ট্র মন্ত্রণালয়। শারমিন মুর্শিদ, সমাজকল্যাণ মন্ত্রণালয়। ফরিদা ইয়াসমিন, মৎস্য ও প্রাণিসম্পদ মন্ত্রণালয়। হাসান আরিফ, স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়। ডক্টর আসিফ নজরুল, আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়। সালাউদ্দিন আহমেদ, অর্থ ও পরিকল্পনা মন্ত্রণালয়। আশা করি বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন।